প্রকাশিত হয়ে গেছে এইচএসসি রেজাল্ট। এবছর আপনাদের ভিতরে যারা পরীক্ষা দিয়েছিলেন এবং কৃতিত্বের সাথে পাশ করেছেন সকলকে অভিনন্দন জানাই। আপনাদের ভিতরে এমন অনেকেই আছেন যারা আশানুরূপ রেজাল্ট করতে পারেননি। আপনার কাছে মনে হচ্ছে এই বিষয়টাতে আপনি আরও ভালো রেজাল্ট করতে পারতেন। আপনাদের ভিতরে যারা এরকম চিন্তায় আছেন বা পরীক্ষায় ফেল করেছেন কিন্তু আপনার কাছে মনে হচ্ছে এই সাবজেক্টে আপনার ফেল আসার কথা না, আপনারা চাইলে কিন্তু খাতা চ্যালেঞ্জ করতে পারেন বা বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। কিভাবে সঠিক নিয়মে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটি দেখলে আপনি খুব সহজেই নিজেই নিজের জন্য সঠিক নিয়মে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। মূল ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন।
এবছর বোর্ড চ্যালেঞ্জ অনলাইনের মাধ্যমে করতে হবে। আর অনলাইনে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আপনাদের যেটা করতে হবে, যে কোনো মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। এবার আপনি ব্রাউজার ওপেন করার পর ইউআরএল বারে এসে টাইপ করবেন rescrutiny.eduboardresult.gov.bd। আপনাদের সুবিধার জন্য লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। লিঙ্কটিতে আসলেই দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবছরই কিন্তু সর্বপ্রথম এই অনলাইনের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের প্রক্রিয়াটা শুরু হয়েছে। তো ভিডিও শেষের অংশে আমি আপনাদেরকে কিছু সুবিধা অসুবিধা জানাবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরও আপনাদেরকে দিব। তো এইখানে আসার পর আপনারা যেটা করবেন, শুরুতে এখানে আপনার বোর্ড সিলেক্ট করবেন। বোর্ড সিলেক্ট করার পর এইখানে আপনার রোল নাম্বারটি লিখবেন। রোল নাম্বার লেখার পর এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার লিখবেন এবং এইখান থেকে পরীক্ষার ধরন এইচএসসি থাকবে এবং এইখান থেকে পাশের ধরনও থাকবে 2025। এখানে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর জমা দিন লেখাতে ক্লিক করবেন। জমা দিন লেখাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে শুরুতেই চলে আসবে আপনার মোবাইল নাম্বার দিন এবং তার নিচে দেখতে পারবেন পুনর্নিরীক্ষণ আবেদনের ফর্ম চলে আসবে, যেখানে আপনার নাম লেখা চলে আসবে। এবারে এখানে একই মোবাইল নাম্বার দুইবার দিবেন। মনে রাখবেন মোবাইল নাম্বারটি যেন সচল থাকে, আপনার কাছে থাকে, তার কারণ এই মোবাইল নাম্বারেই কিন্তু ফলাফল পাঠানো হবে। এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি এইখান থেকে জমা দিন এই লেখাটিতে ক্লিক করবেন। জমা দিন লেখাতে ক্লিক করলেই দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এইখানে দেখতে পারবেন আপনি কোন সাবজেক্টে কত পেয়েছেন, তার গ্রেড কিন্তু এখানে চলে আসবে এবং তার নিচে দেখতে পারবেন এখানে ছাত্রর তথ্য বা ছাত্রীর তথ্য এখানে চলে আসবে। তো এইখান থেকে আপনি কোন বিষয়ের উপরে বোর্ড চ্যালেঞ্জ করবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সাপোজ এখান থেকে আমি ইংরেজির উপরে বোর্ড চ্যালেঞ্জ করব, তাই এখান থেকে আমি সিলেক্ট করলাম ইংরেজি। এরপর দেখতে পাচ্ছেন এখানে ফিজিক্স রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, বায়োলজি রয়েছে এবং দেখতে পাচ্ছেন হায়ার ম্যাথ রয়েছে। এইখান থেকে আপনার যেটা যেটা প্রয়োজন আপনি সেটা সেটা সিলেক্ট করবেন। আপনি কিন্তু চাইলে একাধিক বিষয়ে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আমি দুইটা সিলেক্ট করেছি। দুইটা সিলেক্ট করার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন নির্বাচিত বিষয়সমূহ। এখানে দেখতে পাচ্ছেন দুইটা সাবজেক্ট কিন্তু অ্যাড হয়ে গেছে এবং এইখানে দুইটা সাবজেক্টের জন্য আমার সর্বমোট 600 টাকা এখানে পেমেন্ট করতে হবে। এখানে দেখুন, এখান থেকে যদি আমি ফিজিক্স সিলেক্ট করি তাহলে দেখুন এখানে আমাকে পেমেন্ট করতে হবে 300 টাকা। পেমেন্ট করার জন্য আপনি বিকাশ অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। বিকাশ অ্যাপে প্রবেশ করার পর আপনি এখান থেকে সিলেক্ট করবেন education fee. Education fee select করার পর এখানে আপনি সার্চ করবেন এইচএসসি লিখে। এইচএসসি লিখে সার্চ করলে দেখতে পারবেন এখানে এইচএসসি 2025 রেস্ক্রুটিনি চলে আসবে। আপনি এখান থেকে এই অপশনটি সিলেক্ট করবেন। অপশনটি সিলেক্ট করলে দেখতে পারবেন এখানে চলে আসবে বোর্ডের নাম সিলেক্ট করুন।
এখান থেকে আপনার বোর্ডের নাম সিলেক্ট করবেন। এরপরে পাশের বছর সিলেক্ট করুন, এখান থেকে পাশের বছর সিলেক্ট করবেন। এবার এখানে আপনার রোল নাম্বারটি দিয়ে দিবেন। রোল নাম্বার দেওয়ার পর পে করতে এগিয়ে যান, এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার শো করবে কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি যদি অনলাইনের মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশনটি জমা না দেন তাহলে কিন্তু এই অ্যামাউন্টটা আসবে না। আগে আপনাকে জমা দিতে হবে, তারপর আপনাকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এবার ট্যাপ করতে পরের ধাপে এগিয়ে যান, এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। বিকাশের পিন নাম্বার দিয়ে ট্যাপ করে ধরে রাখুন, এই অপশনটিতে ক্লিক করবেন, দেখতে পারবেন আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে। আপনি চাইলে পরবর্তী লেখাতে ক্লিক করে এখান থেকে রিসিপ্টটিও ডাউনলোড করে নিতে পারবেন। এবার আপনার বিকাশের মাধ্যমে পেমেন্ট করা হয়ে গেছে। এবার জাস্ট এখান থেকে জমা দিন লেখাতে ক্লিক করবেন। জমা দিন লেখাতে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন মেসেজ পেমেন্ট ভেরিফাইড সাকসেস লেখা চলে আসবে এবং এইখানে আপনার পরিশোধিত টাকার অ্যামাউন্ট চলে আসবে। যখনই এখানে পরিশোধিত টাকার অ্যামাউন্ট চলে আসবে তখন দেখতে পারবেন উপরে লেখা চলে আসবে ধন্যবাদ, আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে। তার মানে আপনার বোর্ড চ্যালেঞ্জ করা সম্পূর্ণ হয়ে গেছে। এইটাই হচ্ছে বর্তমান সময়ে অনলাইনের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করার সঠিক নিয়ম। এবার আপনার মনে হলো যে আপনি বোর্ড চ্যালেঞ্জ করেছেন, এখন আপনাকে আরো দুইটা তিনটা সাবজেক্ট এখানে যুক্ত করতে হবে। তাহলে আপনি চাইলে কিন্তু সেম একইভাবে এখানে আপনার বোর্ড সিলেক্ট করবেন, এখানে আপনার রোল নাম্বার সিলেক্ট করবেন, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে জমা দিন লেখাতে আবারও ক্লিক করবেন। রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে জমা দিন লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আবারও সে আগের মতো আপনার বিষয় চলে আসছে। এবার কিন্তু আপনাকে মোবাইল নাম্বার দিতে হচ্ছে না। এবার দেখতে পাচ্ছেন এই যে একটাতে আবেদন করা হয়েছে সেটা চলে আসছে। এবার যদি আপনি অন্য কোনো সাবজেক্টে আবেদন করতে চান, জাস্ট নির্বাচন করুন ক্লিক করে সেই সাবজেক্টগুলো সিলেক্ট করে দিবেন এবং নিচে গেলেই দেখতে পারবেন আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা চলে আসবে। ফি প্রদান করুন এই লেখাটিতে ক্লিক করে জমা দিবেন এবং বিকাশের মাধ্যমে সেম একইভাবে পেমেন্ট করে দিবেন। ব্যাস, আপনার এইখানে নতুন করে আবারও বোর্ড চ্যালেঞ্জের জন্য আপনার নতুন বিষয়গুলো সাবমিট হয়ে যাবে। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরে। সেটা হলো, গত বছর অনেকেই কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জ করা নিয়ে অনেক ঝামেলার সম্মুখীন হয়েছেন। যেমন অনেকের কাছেই টেলিটক সিম থাকতো না, যার কারণে অনেকে আবেদন করতে পারতেন না। এবার কিন্তু আর SMS এর মাধ্যমে আবেদন করতে হচ্ছে না, অনলাইনের মাধ্যমে খুব সিম্পল ভাবেই কিন্তু আপনারা আবেদন করতে পারছেন, যেটা ইতিমধ্যে আপনাদেরকে দেখালাম। আপনাদের ভিতরে মোস্ট কমন প্রশ্ন হলো, আমি বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করলে আমার নাম্বার কমবে কিনা। বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করলে সাধারণত নাম্বার কমে না, নাম্বার বাড়ে। যদি আপনার খাতা দেখায় কোনো ভুল হয়ে থাকে, যদি খাতা দেখার যে মার্ক রয়েছে সে মার্কে যোগ করার সময় যদি কোনো ভুল করে থাকে, তাহলে অবশ্যই আপনার রেজাল্ট পরিবর্তন হবে। এবং এইটা ডিপেন্ড করে আপনার উপরে, আপনি খাতায় কি লিখেছেন সেটা আপনার থেকে ভালো কেউ জানে না। যদি আপনার মনে হয় না আমি সত্যি খুব ভালো লিখেছি এবং আমার খাতা এখানে ভুল হয়েছে বা আমার খাতা দেখায় কোথাও না কোথাও ভুল হয়েছে, তাহলে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আপনার মোবাইল ফোনে SMS এর মাধ্যমে দিয়ে দেওয়া হবে। এছাড়াও আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে দেখতে পারবেন। অনলাইনের মাধ্যমে কিভাবে দেখবেন এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও চলে আসবে, সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। সেই সাথে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। এই বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কিত সকল আপডেট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিব।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেই সাথে এই ভিডিওটি দেখে কে কে বোর্ড চ্যালেঞ্জ করলেন সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। That's it for now, take care, bye bye.